কোচবিহার জেলার চ্যাংরাবান্ধায় পদাধিকার স্টপেজের জন্য প্ল্যাটফর্মের কাজ শুরু হচ্ছে নিউ চ্যাংরাবান্ধা স্টেশনে আগামী তেরোই ফেব্রুয়ারি আনুষ্ঠানিকভাবে এই কাজ শুরু হবে সেখানে এলাকার সাংসদ ডক্টর জয়ন্ত কুমার রায় সহ রেল দপ্তরের কর্তারা হাজির থাকবেন ওই দিনের অনুষ্ঠানের জন্য ইতিমধ্যেই নিউ চ্যাংরাবান্ধা রেল স্টেশনের কর্তাদের কাছে ঊর্ধ্বতন কর্তৃপক্ষের তরফে বার্তা এসে পৌঁছে গেছে যে কথা স্বীকার করে নিয়েছেন স্টেশন মাস্টার রসঞ্জিত কুমার অনেক দিন থেকেই নিউ চ্যাংরাবান্ধা স্টেশনে পদাধিকার স্টপেজের দাবি উঠে আসছিল এ নিয়ে এলাকার মানুষ স্থানীয় সাংসদের দ্বারস্থও হয়েছিলেন বিষয়টি নিয়ে তিনি বিভিন্ন মহলের দৃষ্টি আকর্ষণ করেন অবশেষে পদাতিকের স্টপেজের পরিকাঠামো গড়ার কাজ শুরু হচ্ছে এ নিয়ে দারুণ খুশি চ্যাংরাবান্ধা বাজার এলাকার গ্রাম পঞ্চায়েত সদস্য সুনির্মল গুহ তিনি বলেন পদাতিকের স্টপেজের জন্য প্ল্যাটফর্ম বানানোর কাজ শুরু হচ্ছে কাজ সম্পন্ন হলেই পদাতিক এখানে দাঁড়াবে এ নিয়ে কি বললেন স্টেশন মাস্টার সঞ্জিত কুমার ও সুনির্মল বাবু শুনুন নমস্কার दोस्तों मैं संतोष कुमार शर्मा अभी न्यू चंगड़ा बांधा से न्यूज रिपोर्टिंग कर रहा हूं अब के लिए एक आज खुशी खबर हम सुना रहे हैं चंगड़ाबंदा जो दीर्घ दिन की दावी थी कि चंगड़ाबंदा न्यू चंगड़ाबंदा पे एक्सप्रेस जो ट्रेन जाती है वो ट्रेन यहाँ पे रुकती नहीं है इलाके के लोग ने कई बार इलाके के सांसद जयंतो राय को ये जानकारी दी थी उन्हें भी आश्वासन दिया था चंग न्यू चंगड़ाबंदा पर बजट फार्म नहीं है इसलिए ट्रेन नहीं रुक पाएगी तेरह फरवरी को न्यू चंगड़ाबंदा रेल स्टेशन पर शिला विन्यास होने जा रहा है प्लेटफार्म बड़ा होने जा रहा है अब बहुत जल्दी ही चंगड़ाबंदा प्लेटफॉर्म का काम संपन्न होते ही लोकसभा वोट के पहले ही न्यू चंगड़ाबंदा स्टेशन पे पदाधिक एक्सप्रेस थम जाएगी उसके साथ और भी कई दूर पल्ला की गाड़ी यहाँ पर रुकेगी आज चंगड़ाबंदा रेलवे स्टेशन पे दौरा किए इलाका के पंचायत बीजेपी पार्टी के सुनील मह गोह उन्हें चंगड़ाबंदा रेलवे स्टेशन के मास्टर से बातचीत की संजीत कुमार के साथ में संजीत कुमार ने उन्हें बताया कि तेरह फरवरी को यहाँ पे शिला होने जा रहा है क्या कहते हैं पदाधिक एक्सप्रेस ट्रेन को लेके या प्लेटफार्म को लेके अः इलाक, इलाका के पंचायत सुनीलवल गुहो मैं आपको उनका एक वक्त दोषण साथ में न्यू चक्राबंदा रेलवे स्टेशन के मास्टर मशा रंजीत कुमार अभी तो ये प्लेटफॉर्म मतलब पढ़ाने के लिए तेरा तारीख को अप्रूवल मिला है कि काम स्टार्ट होगा लेकिन जब तक अब लेटर यहाँ पे मिल जाता नहीं है तब तक तो हम कुछ बोल नहीं सकते हैं लेकिन हायर अथॉरिटी से मैसेज मिला है की तेरह तारीख को यहाँ पर क्या होगा सिलाटफॉर्म को बढ़ाने का काम स्टार्ट होगा तो सर ये काम जब शुरू हो जाएगा सर कितना दिन में संपन्न हो जाएगा ये तो नहीं बता सकते हैं वो कितना दिन में और जो कॉन्टेक्ट लिए होंगे उनके थ्रू ही पता चल पाएगा ये डिटेल हम सबको पता नहीं है तो सर ये प्लेटफॉर्म जब बढ़ जाएगा तब तो पदाधिकस यहाँ पर सर ये तो पता नहीं है लेकिन अगर तो ये ऑर्डर होगा होगा ऊपर से अप्रूवल तो स्टॉपेज होगा अभी तो मेनली यही बोला जा रहा था तो कि जब तो तक प्लेटफार्म नहीं बढ़ेगा तब तक पे नहीं मिलेगा तो आशा करते काम बहुत जल्दी शुरू हो जाएगा हाँ बिल्कुल आशा तो बोला गया है कि तेरह तारीख से काम स्टार्ट होगा सर तेरह तारीख कौन कौन यहाँ पर आएंगे तो बोला गया है कि जो यहाँ के माननीय सांसद है वो आएंगे और जो কাম স্টার্ট করেন ও কন্ট্রাক্টর আয়েনে আর রেলকে অথোরিটি দেয় আই ও ডবলু নিউমাল ও আয়েনে নাম সঞ্জিত স্যার থ্যাংক ইউ দেখুন সম্প্রতি আমাদের দিন কুড়ির আগে আমাদের মাননীয় সাংসদ জয়ন্ত সঙ্গে আমাদের আলোচনা হয়েছিল তিনি তখন আমাদের বলেছিলেন যে যেহেতু এখানে পদাতিক স্টপেজের ব্যাপার আছে যদি আমরা প্ল্যাটফর্মটা না করতে পারি তাহলে কিন্তু আমাদের পতাকি স্টপেজ হবে না সেদিন আমাদের একান্তে আলোচনা তিনি বলেছেন অলরেডি এটা আমাদের প্ল্যাটফর্ম সম্প্রসারণ করবার জন্য অলরেডি অ্যাপ্রুভাল চলে এসছে আর কয়েকদিনের মধ্যে টেন্ডার হবে এই ব্যাপারে আজকে যখন আমরা খোঁজ নিতে আসছি আমরা এখানে আমাদের মাননীয় স্টেশন মাস্টার সঙ্গে যখন কথা বললাম উনি বললেন হায়ার অথরিটির থেকে অলরেডি একটা মেসেজ এসছে আগামী তেরোই ফেব্রুয়ারি চ্যাংরাবান্ধা নিউ চ্যাগরাবান্ধা রেলওয়ে স্টেশনে আমাদের প্ল্যাটফর্ম সম্পন্ন সম্প্রসারণের কাজ বা শিলান্যাস হবে এইভাবে মেসেজ এসেছে আমরা অত্যন্ত আনন্দিত এবং মাননীয় সাংসদ জনগণকেও আমরা ধন্যবাদ জানাচ্ছি এত সুন্দর একটা আয়োজন করবার জন্য আশা করি বহুদিনের একটা আন্দোলন বহুদিনের একটা আশা সে যে এখানে একটা জীবকলা স্টপেজ দাঁড়াবে তার সম্প্রসারণের মাধ্যমে সেটা নিশ্চিত হতে যাচ্ছে আগামী তেরোই ফেব্রুয়ারি যে আমাদের শিলান্যাস হবে তার মাধ্যমেই শিলান্যাস শেষ প্ল্যাটফর্মে কাজ হয়ে গেলে কিন্তু আগামী এপ্রিলের মধ্যে আমরা আশা করি এখানে দূরপাল্লার স্টপেজ দেবে দাদা কি ট্রেন এই ব্যাপারে আমরা নিশ্চিত কিছু বলতে পারছি না ব্যাপার হচ্ছে প্ল্যাটফর্মে কাজ শুরু হবে আগামী তেরো তারিখ এটা সত্য জানতে পেরেছি বা স্টেশন মাস্টার বলেছেন এক্ষেত্রে টোটালটা ঠিকাদারের ব্যাপার ঠিকাদার কতদিনের মধ্যে কাজটা সম্পূর্ণ করবে বা হায়ার অথরিটি কীভাবে এটা করবে সেটা প্রশাসনিক ব্যাপার আছে তারাই বলতে পারবেন যেটা আমাদের কাছে খবর আছে মাননীয় সাংসদ যেটা বলেছেন প্ল্যাটফর্মের জন্য কিন্তু দূরপাল্লা স্টপেজ এখানে হচ্ছিল না যদি প্ল্যাটফর্মের কাজ সম্পন্ন হয় আমরা আশা করি যদি নির্বাচনের আগে প্ল্যাটফর্মের কাজ সম্পন্ন হয় তবে হানড্রেড পার্সেন্ট এখানে পদক্ষেপ স্টপেজ হানড্রেড পার্সেন্ট হবে যদি কোনো কারণে প্ল্যাটফর্মের কাজ দেরি করে শুরু হয় তাহলে কিন্তু নির্বাচনের পরেই কিন্তু আমাদের এই দূরপাল্লা স্টপেজ বা পদি স্টপেজ কিন্তু হান্ড্রেড হবে আশা করি তাদের মানে প্ল্যাটফর্মটা হচ্ছে কতদিন থামবে অ্যাকচুয়াল প্ল্যাটফর্ম সম্প্রসারণ মানে হচ্ছে দূরপল্লার স্টপেজ শুধু পদার্থিক নয় অন্য দূরপল্লার গাড়ি ওখানে ওইখানে থামাবার জন্য আমরা সাংসদকে বলেছি তো আমাদের প্রথম পদক্ষেপ পদাতিক স্টপেজ মাননীয় সাংসদের মাধ্যমে আজকে যে কাজটা হচ্ছে বা রেল সম্প্রসারণ আগামী তেরো তারিখ যে যেটা হচ্ছে সেটা আমাদের কাছে খুশির খবর আমরা এলাকাবাসী হিসাবে মাননীয় জয়ন্ত রায়কে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি পাশাপাশি রেল সম্প্রসারণ মানে আমাদের প্ল্যাটফর্ম সম্প্রসারণের পর শুধু পদাতিক নয় অনেক দূরপাল্লার গাড়ি যাতে এখানে দাঁড়ানো যায় সেইভাবেও মাননীয় সাংসদের আমরা দৃষ্টি আকর্ষণ করব ধন্যবাদ